সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে আদাব এবং অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বিভিন্ন মাদারবোর্ড, ক্যাম, রোলার ড্রাইভ, রোলারের বেল, ক্যারিজ bell, monitor, bus board, PFC board, বিভিন্ন প্রকার কেবেল এবং বেয়ারিং এবং হলো সার্ভো। আমরা আপনাদের সুলভ মূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কারো যে কোনো প্রকার জ্যাকার্ড মেশিনের মাল লাগে, তবে আপনারা আমাদের কাছে আসতে পারেন এবং আপনারা অনলাইনে যদি ছবি দিয়ে আমাদের বলেন, তাহলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের অফিসে গিয়ে গিয়ে হোম ডেলিভারি দেওয়ার, যেটা বাংলাদেশে আমরা প্রথম শুরু করেছি, যা বিভিন্ন দিক থেকে আমরা সাড়া পেয়েছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা যেন আপনাদের বিভিন্ন প্রকার এবং অনলাইনে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা বিভিন্ন জ্যাকার্ড মেশিনের সার্ভিসিং এবং বিভিন্ন সমস্যা সমাধান করে থাকি। তাই আপনাদের যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা আপনাদের স্ক্রিনের নিচেই দেওয়া আছে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং যারা পুরাতন জ্যাকার্ড মেশিন ক্রয় করতে চাচ্ছেন, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে আপনাদের বিভিন্ন জ্যাকার্ড মেশিন প্রদান করে থাকি। পরিশেষে একটা কথাই বলবো, আসুন সবাই একটা ভালো কাজ করি, কারণ এপারের জীবনের চেয়ে ওই পারের জীবন বেশি সুন্দর।